چورا من میں جلسہ آج بڑا شاندار ہے بڑا شاندار ہے بھائی را سنگو دویا نبی خلی کملی فلا مصطفیٰ صلی اللہ علیہ وسلم علی مار مصید نبو پیر پارن نئے وسا ایک تو پرے پرطام خلیفہ حضرت ابو بکر رضی اللہ تعالیٰ আনহু দ্রুত গতিতে নবী পাকের কাছে হাজির হয়ে গেলেন সালাম কালাম করে বলছেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ নবী গো আপনার চোখ ভরা পানি বুক ভরা ব্যথা বেদনা আমি আবু বকর সহ্য করতে পারবো না ইয়া রাসূলুল্লাহ তেল আপনার চোখের পানি দি নেবি কাঞ্চন কেন কাঁদ আল্লাহ নেবি বলছে না বুবাকার আজকের চোখের পানি এমনই চকের পানি রে তুমি আমার চোখের পানি মুছিয়ে দিতে পারবে না একটু পরে সুফান আল্লাহ উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সুফান আল্লাহ দ্রুত গতিতে দৌড়ে খোলা আলওয়ার নেবী পাকের কাছে হাজির হয়ে সালাম দিয়ে বলছেন ইয়া রাসূলুল্লাহ হে হাবিবাল্লাহ এখন হযরত উমরের খোলা তলোয়ার আছে নেবী আপনার জকে পানি কে ভাসালো কে আপনারকে এরকম ব্যথা বেদনা দিল আপনি মসজিদে নববীর বারান্দায় বসে বসে কাঁদছেন নেবী একটু বলুন উমর তার গর্দনে তলোয়ার লাগিয়ে তাকে তুই ভাগে ভাগ করে দেবে ইয়া রাসূলুল্লাহ নেবী বললেন নমরগো আজকে তোমার তলোয়ার আমার জকের পানি

সামনে চলে আসো আজকে আমার চোখের পানি যদি মিটাতে পারো তুমি পারবে উসমান জ্ঞানী দুই চোখের পানি ছেড়ে দিয়ে বললেন নবী গো বলুন কি হয়েছে ইয়া রাসূলুল্লাহ আপনার চোখের পানি আমি সহ্য করতে

সবাই আমি বলি আজকে আমার দয়ার নেব কালী কামিওয়ালা মুস্তফার প্রতিপুরবাণু হয়ে যান ভাইয়ের আগো রমজান খান দুই বস্তা সেমে মোসরফিবি পাঁচ বস্তা সেমে আর